ইসলামিক পয়েন্ট থেকে সংগ্রহ মানে প্রতিষ্ঠানের সংলগ্ন থেকে আমি এখান থেকে গুড়টা সংগ্রহ করে থাকি। যেমন এখন আজকে নিলাম হচ্ছে পাটালি, তারপরে ঝোলা গুড়, তারপরে দানাদার গুড়, এই তিনটা আইটেম।
যাক, ইনশাআল্লাহ। গত বছরও নিয়েছিলেন, গত বছরের ফিডব্যাকটা যদি জানাবেন।
হ্যাঁ, হ্যাঁ, গত বছর নিয়েছিলাম।
আগের বছরও নিয়েছিলেন আপনি?
হ্যাঁ, মানে প্রতিষ্ঠানের শুরু থেকেই আমি আপনাদের কাছ থেকে গুড়টা নিয়ে থাকি।
হ্যাঁ,
হ্যাঁ, গত বছরের গুড় এখনো আছে।
হ্যাঁ, যাক,
না, ভালো ভালো বলেই তো অবশ্যই আসা হয়।
যাক, আলহামদুলিল্লাহ। সাথে আরেকজন আছে আপনার কলিগ। আসসালামু আলাইকুম, আপনি কি সংগ্রহ করলেন ইসলামিক পয়েন্ট থেকে?
আমি একটা গুড় আর দুইটা মিসাক করলাম এখান থেকে। আমি আমার বন্ধুর সাথে আসছিলাম, তো এসে দেখলাম তো আসলে আপনাদের জিনিসগুলো অরিজিনালি ভালো, সেন্টিমেন্টগুলো খুব সুন্দর লাগলো, এই জন্য আমি জিনিসটা নিলাম।
হ্যাঁ, যাক, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খাইরান, শুকরিয়া।
আমি।
আলহামদুলিল্লাহ, আমাদের ইসলামিক পয়েন্টের নতুন ঠিকানা কিন্তু আপনারা জেনে যাবেন। এটা হচ্ছে একদম ঝিনাইদহ শহরের মূল কেন্দ্র, যেটা পোস্ট অফিস মোড় বলে। আমরা যদি আপনাকে দেখাই এখানে চলে আসলে, এটা হচ্ছে গার্লস স্কুল রোড। হ্যাঁ, এই যে আপনাদেরকে দেখাবো, আমরা একদম মূল শহরে চলে আসছি বাস টার্মিনাল থেকে। এটা হচ্ছে এটা হচ্ছে ওই যে সুইট হোটেল, এটা এটা হচ্ছে কেন্দ্রীয় মসজিদ মার্কেট, এটা হচ্ছে গার্লস স্কুল। এই যে ঠিক এখানে এই মার্কেটটাই হচ্ছে আমরা আউটলেট নিয়েছি নতুন করে। এর দ্বিতীয় তলায় আপনারা আমাদের ইসলামিক পয়েন্টের আউটলেট পেয়ে যাবেন। এই যে সিঁড়ি আছে এখান থেকে এখানে আলহামদুলিল্লাহ আমাদের খেজুরের কিন্তু গুড় পাটালি যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ। আমরা কোথায় আসছি আর কেন আসলাম এখানে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, আমি শুরুতে বলি আমরা কোথায় আছি। আমরা আছি একদম পোস্ট অফিসের মোড়, অর্থাৎ আপনারা সবাই জামে মসজিদ চেনেন, কেন্দ্রীয় জামে মসজিদ, ঠিক তার পশ্চিম সাইডে একটা মার্কেট আছে, ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের মার্কেট, এটা দোতলায়। আরেকটু সহজভাবে বলতে চাই, স্বপ্ন সুপার শপ সবাই চেনেন। স্বপ্ন সুপার শপের সামনে দাঁড়ালে ঠিক আপনার সোজাসুজি, অর্থাৎ নাক বরাবর যে মার্কেটটা পড়বে ওই মার্কেটের দোতলায় আমরা এসেছি, শুধুমাত্র গ্রাহকের চাহিদার আলোকে। আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী এবং কাস্টমার তারা আমাদেরকে বারবার একই কথা বলেছে যে আমাদের এর আগে যেখানে ছিল সেখানে ঠিকমতো যাতায়াত করতে পারছে না, তাদের সুবিধার আলোকে আমরা এখানে এসেছি। একদম বলা যায় ঝিনাইদহ জেলার জিরো পয়েন্টে, যেখানে আপনি মার্কেটে বা শহরে যখনই আসবেন চাইলেই এখানে আসতে পারবেন, এতটাই সহজ। তো আশা করব সবাই আসবেন, আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই নেবেন, ভালো যদি নাও লাগে তাহলে পরামর্শ দিবেন কিভাবে আমরা সামনে এগোতে পারি, এ ব্যাপারে অবশ্যই পরামর্শ দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।